ইডিএল কি, ন্যাশনাল ফ্রন্ট কি, বিএনপি মানে ব্রিটিশ ন্যাশনাল পার্টি কি, অথবা ব্রিটিশ ফেসিস্ট পার্টি, মানে এই পার্টিগুলো আসলে কি, আর কেনই বা এরা ব্রিটেনের অভিবাসী যারা ইমিগ্রেন্ট রয়েছে তাদেরকে তাড়ানোর জন্য মাঠে নেমেছে, কেনই বা তারা মুসলিম কমিউনিটিকে অ্যাটাক করছে? এই রাজনৈতিক এরা আসলে কোনো ধরনের, কেউ কেউ আছে রাজনৈতিক দল, এরা একসময় ব্রিটেনের ব্রিটেনের ব্রিটিশ পার্লামেন্টে তারা প্রতিনিধিত্ব করেছে, একসময় তারা বিভিন্ন কাউন্সিলে তারা নির্বাচিত হয়েছিল কাউন্সিলর হিসাবে, তবে আস্তে আস্তে এদের জনপ্রিয়তা কমছে। এরা কিন্তু চরম উগ্রপন্থী দল। তারা মনে করে যে ব্রিটেন শুধুমাত্র সাদা মানুষ, শ্বেতাঙ্গ মানুষের দেশ, এখানে ভিন্ন চামড়ার মানুষ থাকতে পারবে না। আর এই কারণেই তারা নানানভাবে কর্মসূচি গ্রহণ করে। তবে দুই হাজার বারো বা দুই হাজার চোদ্দোর পরে কিন্তু এদের প্রভাব আস্তে আস্তে কমে যাচ্ছে। যারা লন্ডনে দীর্ঘদিন ধরে থাকেন তাদের নিশ্চয়ই মনে আছে, বিশেষ করে পূর্ব লন্ডনে যারা থাকেন, একসময় কিন্তু এই পূর্ব লন্ডন থেকে ইস্টামের বাইরে আমরা যারা এখানে থাকতাম তারা কিন্তু আমরা যেতে ভয় পেতাম। ভেক্টন এলাকায়ও মনে হতো যে অনেক দূরে, বার্কিং ডেগেনহাম এইসব এলাকা তো, বা বেকনট্রি এইসব এলাকা এত বেশি ব্রিটিশ ন্যাশনাল পার্টি, তারপরে ইডিএল এর মানুষজন থাকতো, তখন প্রতিদিনই সেসব এলাকায় যারা যেতেন তারা নানানভাবে বর্ণবাদের শিকার হতেন, অনেককেই নানানভাবে অ্যাটাক করা হতো। সেই সব এলাকায় যারা অনেক আগে থেকেই বসবাস করছেন বাংলাদেশিরা, তারা সাধারণত গাড়ি ছাড়া বের হতেন না। এটা কিন্তু খুব বেশি দিন আগের কথা না, দুই হাজার নয়, দশ, এগারো, বারো সাল পর্যন্ত কিন্তু অনেকে এই সমস্যাগুলো ফেস করেছেন শুধুমাত্র এই এইসব উগ্র চরমপন্থী রাজনৈতিক দলগুলোর জন্য। এরা এরা কিন্তু এই মুসলিম কমিউনিটিকে সবচেয়ে বেশি টার্গেট করে। বিশেষ করে দুই হাজার এগারো সালের আগ পর্যন্ত টাওয়ার হ্যামলেটসে প্রায় দিনই তারা হঠাৎ করে এসে মানুষের উপরে অ্যাটাক করত। বিভিন্ন পাবে গিয়ে তারা জড়ো হতো। বিশেষ করে ইস্ট লন্ডন মসজিদের ঠিক উল্টো দিকে একটা পাব ছিল, ইন্ডিগো পাব। সেই পাবে ইংলিশ ডিফেন্স লীগ বা ব্রিটিশ ন্যাশনাল পার্টির সদস্যরা তিনজন চারজন করে করে তারা এসে জড়ো হতেন, চল্লিশ পঞ্চাশ জন। তারা সেখানে ড্রিঙ্কস করতেন। বিশেষ করে মাগরিব বা এশার নামাজের পরে হঠাৎ করে যখন মুসল্লিরা নামা মসজিদ থেকে বের হতেন নামাজের পরে, তখনই দেখা যেত যে ওরা মদের বোতল নিয়ে মসজিদের উপরে ছুঁড়ে মারত, অ্যাটাক করত। এবং তখন মসজিদ থেকে মুসল্লিরাও কিন্তু প্রতিহত করতেন এবং তাৎক্ষণিকভাবে একটা রায়ট পরিস্থিতি তৈরি হতো। পুলিশ, শত শত পুলিশ এসে ঘটনাকে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতো, কারণ একদিকে দেখা যেত যে তাৎক্ষণিকভাবে ছড়িয়ে পড়ছে যে এখানে মুসলিমদের উপরে অ্যাটাক হচ্ছে, শত শত মানুষ বের হয়ে আসতেন রাস্তায়। উল্টো দিকে পঞ্চাশ ষাট একশো জন রায়টকারীরা তারাও আবার মানুষের উপরে নানান জিনিস ছুঁড়ে মারত। সব কিছু মিলে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতো। এটা কিন্তু নিয়মিত ঘটনা ছিল। দুই হাজার এগারো সালে মেয়র লুৎফুর রহমান, তারপরে বর্তমান যিনি জুনিয়র মন্ত্রী যে যিনি মিনিস্টার আছেন আমাদের রুশনারা আলী, তারা কিন্তু সকল রাজনীতিবিদরা কিন্তু এই ইংলিশ ডিফেন্স লীগকে টাওয়ার হ্যামলেটসে ব্যান করার জন্য, এখানে যাতে মার্চ না হয়, তারা যাতে এখানে মিছিল নিয়ে আসতে না পারে, সেগুলো ব্যান করার জন্য কিন্তু প্রচুর কষ্ট করেছেন তারা। এরা তখন এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো, যেই লেবার পার্টি থেকে শুরু করে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো, প্রত্যেকে কিন্তু প্রত্যেকের অবস্থান থেকে এই টাওয়ার হ্যামলেটসকে ইংলিশ ডিফেন্স লীগ বা উগ্র চরমপন্থী দলগুলোর টার্গেট থেকে মুক্ত রাখার জন্য নানানভাবে চেষ্টা করেছেন। এবং আপনারা দেখবেন এই যে সারা দেশে এতগুলো ইভেন্ট তারা দিয়েছে, এতগুলো রায়টের স্থান তারা ঠিক করেছে, টাওয়ার হ্যামলেটসে কিন্তু তারা ভয়ে আসে না, কারণ টাওয়ার হ্যামলেটসে আসলে তারা জানে যে এখানে তারা মারাত্মক প্রতিরোধের মুখে পড়বে। যে কারণে যেই সব শহরে অল্প অল্প এশিয়ান মানুষ থাকেন, যেখানে অল্প অল্প মুসলিম কমিউনিটি থাকেন, সেখানে কিন্তু তারা সবচেয়ে বেশি টার্গেট করে। গতকালকে যদিও বেশ কয়েকবার আমরা শুনেছি যে গ্রিন স্ট্রিটে অ্যাটাক হচ্ছে, গ্রিন স্ট্রিট থেকে কেউ কেউ আবার আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করছেন যে হোয়াইট চ্যাপেলে তারা শুনছেন অ্যাটাক করছে, অ্যাটাক অ্যাটাক হয়েছে। আবার আমরা এই ধরনের শুনেছি ইলফোর্ড লেনে অ্যাটাক হয়েছে। সুতরাং এই এগুলো কিন্তু আমরা পরে ভেরিফাই করেছি যে এটা আসলে সঠিক না, কারণ এইসব জায়গায় তারাও জানে যে আসলে ব্যাপক প্রতিরোধের মুখে তো পড়বেই এবং প্রচণ্ড মারামারি হবে এবং মার খাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, যেই কারণে তারা কিন্তু এইসব এলাকা অ্যাভয়েড করে। এই হচ্ছে আসলে ইংলিশ ডিফেন্স লীগ বা ব্রিটিশ ন্যাশনাল পার্টি বা ন্যাশনাল ফ্রন্ট বা ব্রিটিশ ফেসিস্ট পার্টি, এই যে মানে এই সংগঠনগুলো, এরা কিন্তু আসলে অভিবাসীদের বিরুদ্ধে, কারণ তারা মনে করে যে অভিবাসীরা এসে এই দেশে তাদের যেই অধিকারগুলো আছে সেই অধিকারগুলো কেড়ে নিচ্ছে, তাদের এই দেশে যে এখন এত বাসস্থানের ক্রাইসিস, জবের ক্রাইসিস, এই দেশে ওয়েলফেয়ার সিস্টেম অনেক চাপের উপরে আছে, তারা মনে করে যে এশিয়ান পিপুল বা বিশ্বের বিভিন্ন দেশের এথনিক কমিউনিটির মানুষজন এসে এই তাদের যেই রাইটগুলো সেইগুলোর উপরে হস্তক্ষেপ করে এই সিস্টেমগুলোর উপরে চাপ প্রয়োগ করছে। এই কারণেই তারা মনে করছে যে এদেরকে তাড়ানো দরকার, আর এটাই তাদের এখন লক্ষ্য, কারণ তারা অনেকদিন ধরে সংগঠিত হওয়ার চেষ্টা করছিল। সাউদাম্পটন সাউথপোর্টে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটিকে টার্গেট করে তারা এখন সাধারণ মানুষকে টার্গেট করেছে, মুসলিম কমিউনিটিকে টার্গেট করেছে এবং অভিবাসীদেরকে টার্গেট করেছে। তবে এর জবাব কিন্তু ব্রিটিশ সাধারণ মানুষই গতকালকে দিয়েছেন। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এদেরকে প্রতিহত করেছেন। তারা বলছেন এই শ্বেতাঙ্গ মানুষরাই কিন্তু তাদের মুখের উপরে দাঁড়িয়ে থুতু ছিটিয়ে বলেছেন যে ব্রিটেন হচ্ছে মাল্টিকালচারাল দেশ, সব দেশের সম্মিলন ঘটেছে এখানে, আর এটাই হচ্ছে ব্রিটেনের সৌন্দর্য। Aslam Masum, Runner T V, London.